এই নাতি একটু আমার দুইটা ধর
আপনাদের সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা।
এই বাসের লড়াই না।
পবিত্র ঈদ ঈদ উল ফিতর উপলক্ষে প্রতিবারের ন্যায় এবারও র্যাব চোদ্দ যে সকল নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত অবগত করছি।
বাবা রে, একটা তো লইলে কি হয়? এটা তো কপিরাইট খেত না।
এই ঐতিহ্যবাহী এই শোলাকিয়া মাঠে উপস্থিত হয়েছি প্রতি বছরের ন্যায় এবারও ঈদ উল ফিতর উপলক্ষে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে র্যাবের পক্ষ থেকে। নিরাপত্তা জোরদার করতে অত্র ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় পর্যাপ্ত সংখ্যক র্যাব ফোর্স নিয়োজিত থাকবে।
দিত না তো,
নাশকতাকারী, ছিনতাইকারী, চাঁদাবাজ, পকেটমার, টিকিট কালোবাজারি, অজ্ঞান ও মলম পার্টি সদস্য সহ অন্য অপরাধীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
দিত না।
পবিত্র ঈদ ফিতর উপলক্ষে র্যাব চোদ্দ ব্যাটালিয়নের আওতাধীন এলাকার মধ্যে অন্যতম হচ্ছে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী এই শোলাকিয়া ঈদগাহ মাঠ। পবিত্র ঈদ উল ফিতরের নামাজের জামাতের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকল্পে নিম্নোক্ত নিরাপত্তা ব্যবস্থাগুলো থাকবে। কন্ট্রোল রুম স্থাপন করবো আমরা, ওয়াচ টাওয়ার থাকবে, অবজারভেশন টাওয়ার থাকবে এবং এদের মাধ্যমে আমরা সার্ভিলেন্স করব। চেকপোস্ট, পিকেট ও মোবাইল টহলের মাধ্যমে সন্দেহভাজন ব্যক্তিদের গতিবিধি পর্যবেক্ষণ করব। ড্রোন এবং বাইনোকুলার সার্ভিস থাকবে আমাদের, সাদা পোশাকে গোয়েন্দা সার্ভিস থাকবে আমাদের, সিটিভি সিসিটিভি সার্ভিলেন্স থাকবে, স্নাইপার ও অন্যান্য নিরাপত্তা সরঞ্জাম থাকবে এবং স্ট্রাইকিং রিজার্ভ ফোর্স মোতায়েন থাকবে। আমাদের পক্ষ থেকে এইটাই। এবং ডিসি মহোদয় আপনাদের এতক্ষণ যে ব্রিফিংটা দিলেন সেটার সাথে আমরা অ্যালাইন থাকবো এবং কোনো ধরনের নাশকতা, কোনো ধরনের এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির উদ্ভবের যাতে না হয় সেভাবে আপনাদেরও সহযোগিতা চাই। আর যে ইনস্ট্রাকশনগুলো এই মুসল্লিদেরকে দেওয়া আছে সেটা যেন তারা পালন করেন পালন করেন আপনারা সহযোগিতা করবেন। আগে থেকেই আপনারা যদি একটু প্রচার করেন তাহলে তাদের জন্য সুবিধা হয় এই ব্যাপারগুলো আমাদেরকে সহযোগিতা করার জন্য। অনেক ধন্যবাদ আপনাদের।
র‍্যাব কি কোনো কিছু আশঙ্কা করতেছে কি?
না না না, কোনো আশঙ্কা করতেছে না।
কতজন থাকবে আপনাদের?
আমাদের সদস্য সংখ্যা আপনাকে বলা যাবে না, পর্যাপ্ত সংখ্যক থাকবে, পর্যাপ্ত সংখ্যক পোশাকে থাকবে এবং সাদা পোশাকে থাকবে।
ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ।